এই এই আরো দূর যাই নিচু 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 আর হালা হালা সারালাম তো দেখা যায় যে দাঁড়িয়ে রায় না কিছু না আসোস কা।
ছাত্ররা ছাত্ররা যদি বয়সে
ছাত্ররা বউ ছাত্ররা তো ছাত্ররা মারিয়া তারিয়া মানুষগুলো মারছে, তার ওই হেরা মারিয়া আমার টেলিভিশন দিকে আমি আমারই খবর নাই।
এরা তো নোবেল বিজয়ী একদম। মানে দেশের খবর নেয় না রাজনীতি।
হ্যাঁ না, আমার দরকার আছে।
কি আর ভালো পান রাজনীতি হিসেবে, খালেদা জিয়ারে না শেখ হাসিনা?
আরে আমি অন কই আগে কইছি আমি যে খালেদা হাসিনায় এই যে যত মাল দিছে আমার বক্ত ভাষাটা তো আমরা এই চার মাসের পাই না
কিসের টাকা পান আপনি?
ভক্ত ভাষা।
এই সরকার দেশ চালাইছে, এটা আপনার পছন্দ হয়?
কোন হাসিনা এই এই আরো দূর যাই নিচু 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 আর হালা হালা সারালাম তো দেখা যায় যে দাঁড়িয়ে রায় না কিছু না আসোস কা।
হাসিনা না এই যে ইউনূস? ছাত্ররা ছাত্ররা যদি বয়সে
ছাত্ররা বউ ছাত্ররা তো ছাত্ররা মারিয়া তারিয়া মানুষগুলো মারছে, তার ওই হেরা মারিয়া বইছে হান হেলে কি
এরা তো নোবেল বিজয়ী একদম। হ্যাঁ,
হেরা বলছে আমরা আমার ক্ষমতা আছে,
তারেক জিয়ারে আপনার কেমন লাগে?
সবারই তো ভালো লাগে কি তারে দিয়ার ক হাসিনা ক
তারেক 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 জিয়া কার ছেলে জানেন?
ইয়ার খালেদা জিয়ার
খালেদা জিয়াউর রহমানের ছেলে প্রেসিডেন্ট।
যে
তারেক জিয়া কেমন? আপনি কেমন তাকে মনে হয় রাজনীতিতে বাংলাদেশের জন্য ভালো কিছু করতে পারবে?
হেয়া করতে আল্লাহ পাক আমি কই কমনে না, আমি হেয়া কই কমনে অন্তত দেশ অন্তত হেয়া বইছে ভোট হইছে, ভোটে রাজা হইছে
আপনার মতামত কি একজন মুরব্বী হিসেবে? বিয়ে কি স্বাধীনের আগে করছিলেন?
না, স্বাধীন পর,
কত বছর পরে বিয়ে?
স্বাধীন ধর তিন চার বছর পর।
চার বছর পরে। আচ্ছা, বিয়েটা কি আপনার বাবা মা করেছিল না ওই সময় বাইকে নিয়ে এসেছিলেন?
না, আমার আমি করছি বাপ মা আমার আমার ভাই আমার দেখছে ভাই মরিয়াছে স্বাধীন আগে
কেমনে করছেন? এটা গল্পটা, আচ্ছা গল্পটা করতে কেমনে বিয়েটা করছেন?
কি বিয়া করছি কেমন আবার বিয়া করে
কে করাইছে? কে দাদা না দাদি না
না, আমার চাচাই করেছিল আগেরটা বিয়া করছি দুইটা, তো আমি দুইটা করছি
বিয়ে দুইটা। প্রথম বিয়ে কই?
হেয়া করছি শ্যাম্পু
রামপুরে। এই বউ কেমন?
এই বছর না কালা না, এইগুলো বিদা করে দিচ্ছি।
মারা গেছে?
আমার আমার ভাইয়ের খালা খালা তো ভাইয়ের মাইয়া না,
এখানে বাচ্চা কাচ্চা নাই? এখানে বাচ্চা কাচ্চা? আর এই বউ কেমন? কত বছর সংসার করেন?
সঙ্গে চল্লিশ চল্লিশ পঞ্চাশ বছর
পঞ্চাশ বছরে কতজন আপনার সন্তান আছে?
সন্তান নয় জন আলাদা হলে
নয় জন। অর্থাৎ ভাত খান না রুটি খেয়ে, অর্থাৎ নয় জনের বাবা আপনি নাকি?
যে
বলেন, সুন্দর করে বলেন। কয়জন?
তার আমি নয় জনের বাপ যে
নয় জনের বাবা। ছেলেরা কি আপনারা খাবার টাবার দেয়?
এই তো ঠিক দিন না হলে আমি খাই কিছু নাকি ছেলেরা
তাই।
আসে
এই যে আন্টির সাথে প্রথম বিয়ে করার পরে যিনি নতুন বউ আনছেন যখন উঠে, তখন আপনার কি কোনো স্মৃতি মনে পড়ে যে ঘুমটা উসকে বউ দেখতে গেছেন চাষিরে, তখন কেমন লাগবে আপনার?
আমি তো চাষি।
ওই ঘুমটা উসকেছেন, এই স্মৃতিটা মনে করলে কেমন লাগবে?
হ্যাঁ, মানুষ বয়স বয়স বাড়িয়ে আছে না, হ্যাঁ আগের মতো সেই শরীর আছে।
কি বলছিলেন?